নতুন বছর আসতে আর বেশি দিন বাকি নেই, আর নতুন বছর আসা মানেই খাওয়া দাওয়া তো থাকবে। যে কোনো উৎসবে খাওয়া দাওয়ার একটা বড় ভূমিকা থাকে, আর তাই নিউ টাউনের বুকে খুলে গেল নতুন একটা রেস্টুরেন্ট। আর পাশে পেয়ে গেছি এখানকার দুই কর্ণধারকে। চলুন শুনে নিই তারা কি বলছে এই রেস্টুরেন্ট সম্বন্ধে। আহ, সমর আহ, সমরেশদা, প্রথমেই বিনোদন ডট কমে তোমাকে স্বাগত, অনেক অভিনন্দন আহ, নতুন একটা রেস্টুরেন্টের জন্য। আহ, একটু বলো, মানে নিউ টাউনে তো মানুষ আসে, এখন প্রচুর মানুষ আসছে, আহ, উম, একটু বলো।
নিউটাউনে প্রথমত নতুন জায়গা, আমরা সবসময় বলি যে সারা বছর ধরে আমরা চেষ্টা করি যে কিছু একটা কিছু না কিছু করে লোকগুলোকে যারা এখানে নতুন জায়গাতে এসছে ডিফারেন্ট জায়গা থেকে, তারা একটু হলেও যেন মানে কি জায়গাটাকে নিজেদের মনের করে পায়। মানে যে জায়গাটা আমরা বাইরে গিয়ে কি হয়, সবাই কলকাতায় গিয়ে আমরা খেতে গেলে কলকাতায় যেতে হয়, তা ভালো করে রেস্টুরেন্ট কলকাতায় যেতে হয়। তো আমাদের যেটা মনে হচ্ছিল যে আমরা যদি এমন কিছু করি, যেহেতু আমরা সারা বছর ধরে কিছু না কিছু কাজ করি, দুর্গাপুজো থেকে শুরু করে সবই করতে হয়, তখন ভাবলাম যে যদি এমন একটা কিছু যেটাতে হচ্ছে যে বাংলার যে টেস্ট সেটাই কি করে তুলে আনা যায় কলকাতা বা নিউটাউনের বুকেতে। অলরেডি এখানে অনেক কম্পিটিশন আছে, রেস্টুরেন্টস আছে, বাট আমার মনে হয় নিউটাউন নিডস আরও অনেক কিছু। নিউটাউনের জায়গা আছে, লোকে আসতে ভালোবাসে, নিউটাউনকে দেখতে ভালোবাসে লোকে, উইকেন্ডে লোকে এখানে ড্রাইভ করতে আসে, থাকতে আসছে। তো তখন আমাদের মনে হলো এই জায়গাটাতে আমার মনে হয় অ্যাকচুয়ালি টুটা মানে ওয়ানটা অলরেডি ভরে এসেছে, টুটাতে আমার মনে হলো যে আমরা যদি এখন এটাকে ঠিক করে করতে পারি, এখানে লোকেরা অ্যাটলিস্ট এই জায়গাটাকে নিজেদের মনে করে তুলতে পারবে। দুটো থিম আমরা ভেবেছিলাম, মানে পুরো বিল্ডিংটাতে একটা রুপটপ আছে, গ্রাউন্ড ফ্লোর আছে অ্যান্ড ফার্স্ট ফ্লোর আছে। তো গ্রাউন্ড ফ্লোরটাতে আমরা ভাবলাম যে আমরা ব্যোমকেশের থিমে যদি একটা ক্যাফে করতে পারি, সেখান থেকে মিস্ট্রি মোকা এসছে, যদি বাংলায় বলি রহস্যময় কফি, মানে সেরকম একটা নামেই এসছে। তার সাথে হচ্ছে Terracota Tales. Terracota Tales, terracotta আজকে ইউনেস্কোর কাছেও পর্যন্ত একটা হিউজ একটা হেরিটেজ। ইউনেস্কো অলরেডি ওয়ার্ল্ড হেরিটেজের জায়গায় টেরাকোটাকে জায়গা দিয়েছে। সেটা চায়নার টেরাকোটা হোক বা আমার বিষ্ণুপুরের টেরাকোটা হোক, সবাই কিন্তু মানে ইউনেস্কো অ্যাজ আ টেরাকোটাকে আমাদের জায়গা দিয়েছে ইউনেস্কো হেরিটেজে। আমার মনে হয় সেই হেরিটেজটাকে বোধহয় বাঙালি হিসাবে তুলে ধরাটা খুব দরকার। সেখান থেকেই আমাদের এই টেরাকোটা, মানে টেরাকোটার উপরে কাজ করার প্ল্যান। যে বানিয়েছেন এই টেরাকোটার এগুলো, সেগুলো সেও হচ্ছেন একজন খুব গণ্যমান্য ব্যক্তি, অনেক রাষ্ট্রপতি থেকে পুরস্কার পেয়েছেন এই টেরাকোটার জন্য। আমরা বিষ্ণুপুর থেকে এই জিনিসটা নিয়ে এসেছি। ইচ্ছা আছে যে উপরে যে সেকশনটা আছে সেটা হচ্ছে কমপ্লিটলি বাঙালি ফুড পাবে লোকে, যেটা বাংলা যারা খাবার ভালোবাসে, আর তার সাথে নর্থ ইন্ডিয়ান পাবে। আর নিচেরটা হচ্ছে আমাদের পুরো ক্যাফে কাম বিস্ট্রো। একটা হচ্ছে একদিকে ক্যাফে যেরকম আছে, তার সাথে হচ্ছে চাইনিজ অ্যান্ড কন্টিনেন্টাল। আমার মনে হয় লোকে এখানে এলে স্পেন্ড মোর টাইম। আর নিচের এই উপরের জায়গাটা আমরা ইভেন ছোটো ছোটো পার্টির জন্য আমরা ভাড়া দেওয়ার প্ল্যান করছি, যে ব্যাঙ্কোয়েট থাকলো, লোকে এ করলো, সেভাবে আছে। বা সেখান থেকে আমাদের মেন প্ল্যানিং।
আমি সমরেশদার সঙ্গে অনেক কিছুতেই জড়িত, সব তো নিজে খেতেও ভালোবাসি, লোককে খাওয়াতেও ভালোবাসি। তাই আমরা এই নতুন জায়গায় একটা নতুন কিছু করব বলে চিন্তা ভাবনা করছিলাম। তো এই প্রপার্টিটা পাওয়াতে আমরা চিন্তা ভাবনা নিয়ে বসি যে কি নতুন কিছু করা যায় নিউ টাউনে, যাতে লোকে এসে আমাদের একটু অ্যাপ্রিসিয়েট করে এবং লোকে ভাবে যে না, আমাদের নিউ টাউনে একটা নতুন কিছু হয়েছে, বাইরের লোকরাও যেন নিউ টাউনে আসে। তো আমরা এই থিম বেসের উপরে একটা বিষ্ণুপুরের টেরাকোটার উপরে একটা কাজ করেছি। আর নিচে আমরা একটা ব্যোমকেশ বক্সী, আমাদের সেই রহস্যময় সত্যান্বেষী, তার উপরে থিম করে আমরা এটা করেছি। তার নাম দিয়েছি মিস্ট্রিস অ্যান্ড মকা, মানে রহস্যময় কফি। তো দেখি আমরা চেষ্টা করছি। খাবারের মধ্যে স্পেশালিটি বলতে আমরা মিস্ট্রিস অ্যান্ড মকার মধ্যে আমরা সেলফি কফি, হ্যাঁ, মানে আপনার ছবি আমাদের কফিতে প্রিন্ট থাকবে, সেটা একটা আমাদের থাকছে। তাছাড়া বিভিন্ন আমাদের শেফ বিভিন্ন নতুন নতুন কিছু আইটেম বলেছে, তো সেগুলো আমরা এক্সপেরিমেন্টালে যাব। এবং উপরটা টোটালি বাঙালিয়ানা, একদম বাঙালিদের মানে যেগুলো আমরা খেতে ভালোবাসি সেসব আইটেমের উপরে উপরে খাওয়া।
মানে যেগুলো সময়ের অভাবে বাড়িতে রান্না করা হয় না আর কি।
হ্যাঁ, ইয়েস, একদম, সেগুলো আমাদের এখানে এসে খেতে পারবেন। এবং আমরা দামটাও আমরা একদম সবার সাধ্যের মধ্যে রেখেছি, যাতে সবাই এসে আমাদের এখানে স্বাদ উপভোগ করতে পারেন।
আর আর টাইমিংটা যদি বলেন।
টাইমিং আমরা ধরেছি এই ধরুন বারোটার থেকে আমাদের রাত্রি আমাদের এগারোটা, তাই তো, সাড়ে দশটা এগারোটা, এটা আমরা।
সাড়ে দশটা সাড়ে দশটা এগারোটা। আর স্যাটারডে সানডে আমরা ব্রেকফাস্টটা খুলে রাখবো, যাতে করে সবাই লোক ব্রেকফাস্টটা করতে পারে, because এই জায়গাতে আস্তে আস্তে লোকে ব্রেকফাস্টটা পিক আপ করছে। আমরা কন্টিনেন্টাল ব্রেকফাস্ট রাখবো, লোকে যাতে এসে ইভিনিং মানে I mean মর্নিংয়ে এসে তারা এখানে এসে আড্ডা মারতে পারে বা টাইম স্পেন্ড করতে পারে। উইকেন্ডগুলোতে সবাই টাইম স্পেন্ড করতে পারে, সেটাই মেন অ্যাকচুয়ালি উদ্দেশ্য।
খাদ্যরসিক, সামনেই নতুন বছর, ইংরাজি নতুন বছর, খাদ্যরসিক মানুষের জন্য কি বলবেন?
বাঙালি খাদ্যরসিক বলতে বাঙালি খাবার ভালো পেলে যেখানে পৌঁছে যায়, মানে আমার মনে হয় বোধহয় this is the best place আসার জন্য। সবাইকে বলবো যে আপনারা আসুন, অ্যাটলিস্ট টেস্ট করুন, আমাদেরকে আমাদেরকে হেল্প করুন যে কী করে আমরা আরও বেটার করতে পারবো। কেননা আমরা হয়তো জাস্ট স্টার্ট করছি, সেখানে অনেক হয়তো ফ্ল থাকতে পারে, কী থাকতে পারে, সেগুলোকে আমরা চেষ্টা করবো যে আস্তে।
আস্তে আস্তে মানে এলিমিনেট করা অ্যান্ড তারপরে আমরা সেটাকে আরও বেটার করবো অ্যান্ড সার্ভিসটাকেও বেটার দেওয়ার চেষ্টা করবো। সেটাই আমাদের মেইন। আমরা চাইবো যে সবাই আসুক, অ্যাটলিস্ট টেস্ট করে বলুক যে হ্যাঁ কীরকম আছে না আছে, তারপরে তো যারা আসবে তাদের অ্যাড্রেস হচ্ছে মানে কি এই একটা অ্যাক্সিডেন্ট টু ডি, মানে গ্রিনফিল্ড অ্যাম্বিশন হাউসিং এটাকে বলে, আর অ্যাক্সিডেন্ট টু ডি বললেই হয়। আর তার সাথে হচ্ছে ডিরোজিও কলেজের ব্যাক সাইড।
খুব সুন্দর নতুন নতুন রেস্টুরেন্ট উঠছে, নতুন নতুন। আমার যেটা সবচেয়ে ভালো লাগছে ক্রিয়েটিভিটি, সৃষ্টিশীলতা এখানে খুব ভালো। আমি এখানে ব্যোমকেশ বক্সিকে নিয়ে একতলা এবং টেরাকোটা নিয়ে দোতলা, খুবই সুন্দর। আমি জিজ্ঞেস করছিলাম এদের ডিজাইনার কে, তো তার সঙ্গে পরিচয় হলে ভালো লাগবে। কাছেই আরেকটা ভূতের রাজা দিল বর আছে, কোথাও বা ব্যোমকেশ বক্সিকে নিয়ে হচ্ছে, কোথাও গুপি গাইন বাঘা বাইনকে নিয়ে হচ্ছে। এই যে বাংলা সাহিত্যকেও আবার খাবারের মধ্যে খোঁজা হচ্ছে, খুব সুন্দর ভাবনা। আমি এদেরকে সর্বাঙ্গীন কুশল কামনা করি।
নগর নতুন শহর, শহর বাড়বে, the century of urbanisation, নগরায়নের শতাব্দী, তার সঙ্গে হোটেল রেস্টুরেন্ট এর একটা অঙ্গ। এটা একটা অর্থনীতির ক্ষেত্রেও গ্রহণীয়। আজকে শুধু রেস্টুরেন্ট শুধু আনন্দের প্রতিচ্ছবি নয়, আজকে রেস্টুরেন্ট একটা বলতে পারেন অর্থনীতির বিকাশেরও প্রতিচ্ছবি। ফলে আমি এখানে যতগুলো রেস্টুরেন্ট হয়েছে সবগুলোরই দুর্দান্ত পরিমাণে ব্যবহার করে চলছে। এটা যে যেভাবে হয়েছে, যে সুন্দরভাবে হয়েছে, আমি আশাবাদী রেস্টুরেন্ট সামনের বছর আমরা এক বছর পালন করব এবং শুনবো যে দারুণভাবে সফল হয়েছে।